আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম, আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, সর্বস্তরের ঈমান প্রিয় ইসলাম প্রিয় মুসলিম ভাইয়েরা, দূর দারাজ থেকে বিভিন্ন অঞ্চল থেকে আগত আল্লাহর প্রাণের প্রেমিক ও আশিকি আমার ইমানি ভাইয়েরা, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে ভালোবাসে। কোরআনের ভালোবাসায়, কোরআনের তাফসিরে আল্লাহ আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। ধারাবাহিক তাফসিরে আমি আপনাদের সামনে সূরা বাকারা একটি আয়াত তেলাওয়াত করেছি, আয়াত নম্বর একশত পঁচানব্বই। আমি ইনশাআল্লাহ খুব সংক্ষিপ্ত আকারে এই আয়াত সম্পর্কে তাফসির আলোচনা করে ইনশাআল্লাহ শেষ করব। আজকে সম্ভবত খেলা চলতেছে, আমাদের অনেক পরিচিত মুসল্লি ভাই, যুবক ভাইদেরকে দেখা যাচ্ছে না। এখানে একদিকে কোরআনের প্রেম, আরেকদিকে খেলার প্রেম, কি বলেন ঠিক কিনা? আপনারা যারা হাজির হয়েছেন বুঝতে হবে আপনারা ওই দুনিয়ার ওই খেলাকে বাদ দিয়ে আল্লাহর কোরআনকে প্রাধান্য দিয়েছেন। কথা ঠিক না ভাই? আমরা কোরআনকে মহাব্বত করি, বলেন আল্লাহ কবুল করুন। আমরা যে জিনিসে আল্লাহ খুশি হন না, দুনিয়ার কোনো লাভ নাই, আমরা ওই কাজ করব না ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনের তাফসির শুনতে আসতে পারা, দিনই কাজে বসতে পারা, এটা সবাই পারে না ভাই। আল্লাহ যাকে তৌফিক দান করে সেই হতে পারে। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে মহাব্বত করে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছেন, যার কারণে আমরা খেলাতে না গিয়ে কোরআনের তাফসিরে এসেছি। বলেন না আলহামদুলিল্লাহ। আমি আজ গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রামে ছিলাম, আজকে আমার তাফসিরে আসার কথা ছিল না, কিন্তু আপনারা অনেক দূর দারাজ থেকে অনেকে আসেন, কষ্ট হবে যেহেতু আগের থেকে বলি নাই, সেজন্য আমি হাজিরা দেওয়ার জন্য খুব সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলে আপনাদেরকে দোয়া করে যাব ইনশাআল্লাহ তাআলা। আমি অল্প সময় কথা বলে চলে যাব। এবং যেহেতু আগামী সপ্তাহে ঈদ, পরের সপ্তাহে ঈদের বন্ধ, দু সপ্তাহ তাফসির হবে না ইনশাআল্লাহ, তারপরের থেকে ধারাবাহিক তাফসির হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমি যে আয়াত তেলাওয়াত করলাম, এই আয়াতে আল্লাহ তাআলা তিনটি বিষয় উল্লেখ করেছেন। কয়টি বিষয়? তিনটি বিষয়। এক, আল্লাহ বলেন ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলেন তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো। কার রাস্তায়?
মুমিনের যদি নিয়ত সহি থাকে তাহলে তার প্রতিটা কাজে আল্লাহর জন্য হয়। সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তা বলতে আমরা কি বুঝি? আল্লাহর রাস্তা কাকে বলা হয়? যে রাস্তায় গেলে আল্লাহ খুশি হন সেটাই আল্লাহর রাস্তা। শুধু মসজিদে আল্লাহর রাস্তা, শুধু মাদ্রাসায় আল্লাহর রাস্তা, শুধু জিহাদে আল্লাহর রাস্তা, শুধু তাবলিগে আল্লাহর রাস্তা, শুধু খানকায় আল্লাহর রাস্তা, এটা না। বরং যে রাস্তায় গেলে আমি আমার আল্লাহকে পাবো ওটাই আল্লাহর রাস্তা। যে রাস্তায় গেলে আমার আল্লাহ খুশি হবে ওটাই আল্লাহর রাস্তা। অতএব তাবলিগও আল্লাহর রাস্তা, মসজিদ যাওয়াটাও আল্লাহর রাস্তা, মাদ্রাসাও আল্লাহর রাস্তা, জিহাদও আল্লাহর রাস্তা, খানকাও আল্লাহর রাস্তা। আল্লাহ বলেন যতগুলো রাস্তা আমার, তোমরা রাস্তায় খরচ করো। সুবহান। অতএব মসজিদে যদি খরচ করি খুশি হবেন কে? আল্লাহ। এটাও আল্লাহর রাস্তা। যদি আমি আপনি তাবলিগে খরচ করি খুশি হবেন কে? আল্লাহ। এটাও আল্লাহর রাস্তা। যদি আমি আপনি জিহাদে খরচ করি খুশি হবেন কে? আল্লাহ। আল্লাহর রাস্তা। এই আয়াতের মধ্যে বিশেষ করে বলা হয়েছে আল্লাহর রাস্তা বলতে জিহাদকে বোঝানো হয়েছে। তো তোমরা আল্লাহর রাস্তা মানে জিহাদে খরচ করো, কৃপণতা করো না। যত পারো যারা আল্লাহর রাস্তা যারা জিহাদ করছে তাদের জন্য তোমরা খরচ করতে থাকো। সহিহ বুখারীর হাদিস আল্লাহ ঘোষণা করেছেন, রাসূল বলেন, আল্লাহ বলেন, ইয়া ইবনে আদম আনফিক উনফিক আলাইক। আল্লাহ বলেন, এই আদম সন্তান, আমি আল্লাহর জন্য খরচ করো, আমি আল্লাহ কথা দিলাম আমি তোমার জন্য খরচ করব। সুবহানাল্লাহ। তাহলে আজ থেকে আমরা চিন্তা করি, যেখানেই আমি আল্লাহর জন্য খরচ করব আমাকে দিবেন কে? আল্লাহ। এই ওয়াদাটা কার? আল্লাহ। আমি মসজিদ দান করব, আমাকে আল্লাহ কিন্তু বাড়ায় দিবে। মাদ্রাসায় দিব, গরিবকে দিব, আত্মীয়দেরকে দিব, আল্লাহ কিন্তু বাড়ায় দিবে। আমি আল্লাহর জন্য কোরবানি করব, এটাও আল্লাহর রাস্তায়, আল্লাহ কিন্তু বাড়ায় দিবে ইনশাআল্লাহ। আমরা অনেকে মনে করি হায় হায় এক লাখ টাকা শেষ হয়ে যাবে, চল্লিশ হাজার টাকা শেষ হয়ে যাবে, হায় হায়। না, যদি কোরবানিটা আল্লাহর জন্য হয় আপনার সাধ্য অনুযায়ী, আর যদি আপনি করেন, আল্লাহর ওয়াদা, আল্লাহ আপনার জন্য খরচ বাড়ায় দিবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনার রিজিকে বাড়ায় দিবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। এখন আল্লাহর রাস্তার কয়েকটা খরচের কয়েকটা ধরন আমি উল্লেখ করি। একটা উল্লেখ করলাম মসজিদ, মাদ্রাসা, খানকা, এমনকি আপনার স্ত্রী সন্তান যদি আপনি তাদের জন্য খরচ করেন, এটাও আল্লাহর জন্য হবে। সুবহানাল্লাহ। সহিহ হাদিসে বর্ণিত আছে, যে আপনি কয়েকটা টাকা দান করলেন, মাদ্রাসা দিলেন, মসজিদ দিলেন, অমুক জায়গা দিলেন, ফকিরকে দিলেন, হ্যাঁ বিভিন্ন জায়গা দিলেন, এবং আপনি আবার কিছু টাকা খরচ করলেন আপনার স্ত্রীর জন্য, সন্তানের জন্য, বাপ মার জন্য। রসুল বলেন এটা হলো সবচেয়ে বেশি সওয়াবের খরচ। সুবহানাল্লাহ। এই খরচ যেটা, এটা সবচেয়ে বেশি সওয়াব পাওয়া যাবে। এই জন্য আমরা যারা খরচ করি বাবা বাবার জন্য, মার জন্য, স্ত্রীর জন্য, সন্তানের জন্য, আজ থেকে নিয়ত করবেন এটা আমার আল্লাহর আদেশ, খরচ করতে হবে। খরচ করলে ক্ষতি নাই, আল্লাহ আমাকে আর দিয়ে দিয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। এমনকি হাদিসে বলা হয়েছে, যদি আপনি স্ত্রীর মুখে লোকমা উঠিয়ে দেন, এটাও সদকা। সুবহানাল্লাহ। এই জন্য আমরা প্রতিদিন তো বাজার করি ভাই, কাঁচা বাজার করি, চাউল কিনি, অন্যান্য জিনিস কিনি, নিয়ত করবেন যে আমার আল্লাহ বলছে খরচ করতে, আমি যেন কিনতেছি। সুবহানাল্লাহ বিহামদি। নিয়তটা করা যায় না ভাই, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তো আল্লাহর রাস্তায় খরচ করতে বলা হয়েছে, এটা এক নম্বর আদেশ এই আয়াতে বলা হয়েছে। দুই নম্বর আল্লাহ বলেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। আল্লাহ এই আয়াতে বলেন, ও মুসলমান, তোমরা নিজেদেরকে ধ্বংসের পথে ঠেলে দিও না। এর দ্বারা উদ্দেশ্য হলো কি, যেই কাজ করলে তুমি ধ্বংস হয়ে যাবে, তুমি ক্ষতিগ্রস্ত হবে দুনিয়া ও আখিরাতে, যিনি সবচেয়ে বেশি আমাকে আপনাকে ভালোবাসে তিনি কে? আল্লাহ। তার ঘোষণা, বান্দারে এমন কাজ করো না যে কাজ করলে তুমি ধ্বংস হয়ে যাবে। এর ব্যাখ্যা বলা হয়েছে এমন কাজ কি? এক নম্বর, যে তোমার উপর জিহাদ ফরজ হয়, জিহাদকে ছেড়ে দিও না। তাহলে তুমি জিহাদ ছেড়ে দাও, তাহলে তুমি নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিলে, নাউজুবিল্লাহ। আরেকটা ব্যাখ্যা হলো যে তুমি যদি আল্লাহর নাফরমানি করো, তুমি যত বেশি আল্লাহর নাফরমানি করবা, তুমি তত নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছ। বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে আমি আপনি যত পাপ কাজ করব, যত অন্যায় কাজ করব, যত গুনার কাজ করব, এর মানে আমি আপনি নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এই আয়াতের আরেকটা ব্যাখ্যা বলা হয়েছে যে নিজেকে ধ্বংস করো না, এর একটা ব্যাখ্যা বলা হয়েছে যে খরচ করার ক্ষেত্রে মধ্যপন্থা অবলম্বন করা। কোন পন্থা? মধ্যপন্থা। বেশি খরচ না করা, যে তুমি খরচ করতে করতে তুমি ফকির হয়ে গেছো, তোমার সন্তান তোমার বাপ মাকে অন্যের ঘরে গিয়ে হাত পাতে, এটা বাড়াবাড়ি নিষিদ্ধ। আবার এত কিপটামিও করো না যে তুমি কারো দানে করো না, বরং মাঝামাঝি হও, মাঝামাঝি হও। সহিহ বুখারীতে বর্ণিত আছে, তুমি তোমার সন্তানকে দুনিয়াতে এমন অবস্থা রেখে যাও, এটা উত্তম যে সে কারো কাছে হাত পাততে না হয়।
দেখছেন, আল্লাহু আকবার। আপনার পুরো সম্পত্তি খরচ করতে বলা হয় নাই, আপনার সব দান করতে এটা বলা হয় নাই, বরং দান করো, আল্লাহর রাস্তায় দান করো, তবে নিজের সন্তানের জন্য, স্ত্রীর জন্য কিছু রেখে যাও, যাতে তারা অন্যের কাছে হাত পাততে না হয়। এটাও আল্লাহর নির্দেশ। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। তৃতীয় আরেকটা বিষয় আয়াতে বলা হয়েছে, আল্লাহ বলেন ও আহসিনু, তোমরা ইহসান করো, অনুগ্রহ করো, সুন্দর আচরণ করো। এটার ব্যাখ্যা বলা হয়েছে, যদি আমরা ইহসানের একটা অর্থ হলো ইবাদতের ক্ষেত্রে, এর ব্যাখ্যা বলা হয়েছে যে যখন তুমি ইবাদত করো, নামাজ পড়ো, রোজা রাখো বা তিলাওয়াত করো, তখন তুমি এমন নিয়ত করো, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারা, তুমি আল্লাহর এভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাইতেছো। সুবহান। ফাইল্লাম তাকুন তারাহু, যদি তুমি আল্লাহকে দেখতে না পাও, অন্তত এই ধারণা করো, ফাইন্নাল্লাহ ইয়ারাক ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ তো আমাকে দেখতেছে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই আমরা কোরআন তেলাওয়াত করতেছি, এ কথা মনে রাখবেন যে আমার আল্লাহ তো দেখতেছে, শুনতেছে। নামাজ পড়তেছি, আমার আল্লাহ তো দেখতেছে। আমি হজ করতে যাব, এটা আমার আল্লাহর জন্য, আমার আল্লাহ দেখতেছে। আমি জিকির আজকার করব, দিনই কোনো কাজ করব, এ কথা মনে করতে হবে, দুনিয়ার কেউ না দেখলেও আমার আল্লাহ দেখতেছে, আমার আল্লাহ দেখতেছে। আহসানের একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হলো, এহসানের আরেকটা দিক আছে, সেটা হলো মানুষের সঙ্গে মুআমালা করার ক্ষেত্রে, লেনদেন করার ক্ষেত্রে রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। ওই ব্যক্তি ওই ব্যক্তি কামেল মুমিন হতে পারবে না, প্রকৃত মুমিন হতে পারবে না, যতক্ষণ সে তার ভাইয়ের জন্য পছন্দ না করবে ওই জিনিস যা সে নিজের জন্য পছন্দ করে। নিজের জন্য যেটা ভালো লাগে ভাইয়ের জন্য সেটা কি পছন্দ করা দরকার। আমি খাবো দুই এক নম্বরটা, ভাইকে দেবো দুই নম্বরটা, এটা তো হলো না। এই জন্য যদি আমরা এই কথাটা আমল করতে পারি যে আজ থেকে আমি আমার কোনো ভাইকে, কোনো বোনকে যেটা আমি পছন্দ করি না তার সঙ্গে আমি ওই কাজটা করব না। কেউ আমাকে গালি দেখ, পছন্দ করি পছন্দ করি না, তাহলে আমিও কাউকে গালি দেব না। কেউ আমার গীবত করুক, পছন্দ করি করি না, তাহলে আমিও কারো গীবত করব না। কেউ আমি যদি কারো হক মেরে খাই, এটা আর কেউ যদি আমার হক মেরে খায়, এটা আমি পছন্দ করি না। অতএব আমারও উচিত আমি কারো হক মেরে খাবো না।
আমার বিবির দিকে, আমার বোনের দিকে, মায়ের দিকে কেউ কোনো নজরে তাকায়, এটা তো আমার সহ্য হবে না। তাহলে আমিও কোনো মেয়ের দিকে, কারণ সেও না, কারণ কারো মেয়ে হতে পারে, কারো বোন হতে পারে, কারো স্ত্রী হতে পারে, হতে পারে কি পারে না, তার দিকে আমি কোনো নজরে তাকাবো না। মোট কথা, আমি যেটা পছন্দ করি না, আমি সেই কাজটা আমার ভাইয়ের জন্য করতে পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। যদি আমরা এই কাজটা করতে পারি, যেটাকে বলা হয় সদাচরণ, সুন্দর আচরণ যদি আমরা করতে পারি, আল্লাহর একটা ঘোষণা, সুসংবাদ। আল্লাহ বলেন ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ ঘোষণা করেছেন নিশ্চয়ই আল্লাহ তাআলা ভালোবাসেন, পছন্দ করেন ওই সমস্ত লোকদেরকে যারা লোকদের উপরে ইহসান করে। সুবহানাল্লাহ, সুন্দর আচরণ করে এবং ইহসান করে। ইহসান করার কথা আগে বলছি, অনুগ্রহ করা। এক হাদিসে বর্ণিত আছে, ইন্নাল্লাহ কাতাবাল ইহসান আলা কুল্লি শাইইন, আল্লাহ তাআলা সব কাজে ইহসান করতে আদেশ করেছেন, আবশ্যক করে দিয়েছেন। রাসূল বলেন ফাইজা যাবাহতুম ফাহসিনু যিবহা, যখন তোমরা কোনো পশু জবাই করো সেখানেও ইহসান করো। সামনে কোরবানি আসছে, সবাই মনে রাখবেন, আপনার কোরবানির পশুর উপরে নির্দয় হয় এমন কোনো কাজ করবেন না। যেমন কয়েকটা উদাহরণ দিয়ে বুঝাই, বোতা ছুরি দিয়ে তাকে জবাই করা, তার কষ্ট হয় কি হয় না? হয়, নিষিদ্ধ, ইহসান হলো না। অথবা আপনি আপনার পশুকে বেঁধে রাখলেন, তাকে বেঁধে রাখার পর আধা ঘন্টা পর তাকে আপনি জবাই করলেন, এই যে তার কষ্ট হলো, এটা কিন্তু গুনাহ হবে আপনার জন্য। অথবা যদি আপনার জায়গার ব্যবস্থা আছে, যদি তারপরেও আপনি যদি কোনো পশুর সামনে পশুকে জবাই করেন, এটাও ভাই মাকরুহ হবে, এটাও মাকরুহ হবে। মোট কথা, আপনার কোরবানির পশুকে বা যে কোনো পশুকে যখন জবাই করতে যাবেন, সবচেয়ে সুন্দর যে নিয়মটা, যেভাবে জবাই করলে ওই জানোয়ারের কষ্টটা কম হবে, সেভাবে করতে বলা হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আরেকটা বিষয়, যদি আমি আমার ভাইকে ইহসান করি, অনুগ্রহ করি, যদি আমি কারো উপকার করি, আল্লাহর ঘোষণা, তাকে আল্লাহ ভালোবাসবেন। সুবহানাল্লাহ। তাহলে আসুন না আমরা আজ থেকে এই নিয়তটা করি, আমি প্রতিদিন অন্তত কোনো না কোনো ব্যক্তিকে ইহসান করবো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, যদি তুমি ইহসান করো কারো উপরে, এর বদলা আল্লাহ নিজে ইহসান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি আমি আপনি কারো উপকার করি, আল্লাহ আমার উপকার করবে। তাই আসুন আমরা আজকের এই আয়াত থেকে মেসেজ নিয়ে যাই, যে আমরা দৈনিক কারো উপরে অনুগ্রহ করব, তাহলে আমার আল্লাহ আমার উপরে অনুগ্রহ করবেন ইনশাআল্লাহ। আমি আমার বাবার উপরে, মার উপরে, স্ত্রীর উপরে, সন্তানের উপরে অনুগ্রহ করব, যারা আমার প্রতিবেশী তাদের উপর অনুগ্রহ করব, যারা আমার অধীনস্থ তাদের উপর অনুগ্রহ করব, এবং যারা মানুষ তাদের উপর অনুগ্রহ করব, যারা আল্লাহর মাখলুক তাদের উপর অনুগ্রহ করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন এবং অনুগ্রহ করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াত থেকে শিক্ষা নিয়ে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।